এই চরমোনাই পীরের বইয়ের মধ্যে পরিষ্কার লেখা, বেদে মারিফাতের 34 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, পরিষ্কার লিখেছে, বান্দা অসংখ্য গুনাহ করার ফলে আল্লাহ তাআলা মাফ করতে চান না। পীর অনুনয় বিনয় করে আল্লাহর কাছে প্রার্থনা করলে ওই অনুনয় বিনয়ের ফলে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ এমনি সরাসরি মাফ করতে চান না। কি জঘন্য আকীদা! অথচ কোরআন পরিষ্কার বলছে, শুনুন, কোরআনের সূরা নিসা 4 নম্বর সূরার 110 নম্বর আয়াত আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলছেন, মান ইয়ামাল সুআন, যে ব্যক্তি কোন অন্যায় করলো, আও ইয়াজলিম নাফসাহু, অথবা নিজের উপরে জুলুম করলো, অত্যাচার করলো, পাপ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলেছে, আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অতঃপর সে আল্লাহর কাছে ইস্তেগফার করে ক্ষমা চায়, ইয়াজিদিল্লাহ, সে অবশ্যই আল্লাহকে পাবে, গফুরার রহিমা, ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহকে রাগান্বিত পাবে না, আল্লাহকে ধিক্কার তথা পাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমাও করবেন, দয়াও করবেন। আল্লাহ তাআলা বললেন, যত অন্যায় করে, যত পাপ করে, আল্লাহর কাছে তওবা করলে, ইস্তেগফার করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পীর বলল, বান্দা অসংখ্য গুনাহ করলে আল্লাহ মাফ করতে চান না। ও আমার জাতি, আমরা কি পীরের কথা মানব না আল্লাহর কথা মানব? আল্লাহর কথার বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, তারা কি আল্লাহর ওলি না শয়তানের ওলি? পরিষ্কার বক্তব্য, ওলি দুই রকম, কয় রকম? এক প্রকার হচ্ছে আল্লাহর ওলি, আর এক প্রকার হচ্ছে শয়তানের ওলি। যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন, এটার বিরুদ্ধে বলে ক্ষমা করবেন না, তারা শয়তানের ওলি হতে পারে, ইবলিসের ওলি হতে পারে, তাগুতের ওলি হতে পারে, আল্লাহর ওলি হতে পারে না। পরিষ্কার আয়াত। ভাইরা আমার, কোরআনে আয়াত আমি বলতে অনেক সময় লাগবে, অনেক আয়াত আছে সম্পর্কে। সূরা মুমিনুন 40 নম্বর সূরার 60 নম্বর আয়াত আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন, অকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। অকাল রব্বুকুম, তোমাদের রব ঘোষণা করছেন, তোমাদের রব বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাক দাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। উদউনি, আমাকে ডাক দাও, আস্তাজিব লাকুম, আমি ডাকে সাড়া দিব। কোনো ভায়া মাধ্যম আছে না পীর ধরতে হইবে? আল্লাহ তাআলা বলছেন ডাক দাও পীরের মাধ্যমে, তাহলে আমি শুনবে। কথা বলেছেন নাকি? কোরআনের স্পষ্ট আয়াত। তাজকিয়ার মানে হচ্ছে এই, সব গায়রুল্লাহকে বর্জন করে এরপরে শুধুমাত্র আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার নাম কি? এটাই লা ইলাহার অর্থ। এই লা ইলাহার অর্থ এটাই মূল বক্তব্য। লা ইলাহা, কোন ইলাহা নেই, কোন মাবুদ নেই, কারো আনুগত্য আমি করি না, কারো বিধান মানি না, ইল্লাল্লাহ, একজনকে মানি, একজনকে গ্রহণ করি, একজনের হুকুম মানি, একজনের ইবাদত করি, একজনের আনুগত্য করি। মসজিদেও যার হুকুম মানবো, আদালতে তার হুকুম মানবো, ব্যাংকে তার হুকুম মানবো, তিনি কে? লা ইলাহা।